গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো এখন এই সকাল 9টা মতো বাজে। আজ তো আমার বোনের ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে আমার বোন এই পাশে শিব মন্দিরে পুজো দিতে যাচ্ছে। তো সকালবেলা আমাদের স্নান টান কমপ্লিট, এখন এই এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। সামনে আমার বোন, মেয়ে আর বোনের ছেলে যাচ্ছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন। জল বেশি করে আনলে ভালো হতো জানিস, একটা ঘটিতে জল প্রথমে আনতে হতো।
আরে জল কিনে আনলে হয়, আমি পয়সাও নিয়ে আসবো।
হ্যাঁ
তোর বাবা আসছে, পয়সা নিতে 10 টাকা
হ্যাঁ, বলেছিলি তন্ময়কে আসতে?
আসছে বাইকে করে।
কেন? অপুচকু কি হয়েছে? আগে জলটা দিয়ে ধুয়ে দে।
ওই এসব মেসো আসছে কিনা দেখবি তো।
কেন, ও কি বাজারে গেছে কোথাও যাওয়ার জন্য?
যাবে, হ্যাঁ
আগে ধুয়ে দে।
দেখবি।
হ্যাঁ তুই ওইদিকে তাকিয়ে থাক বাবা, আমি এসে যদি যাস না, আমার মনে হয় আমরা যাওয়ার পরে বেরোবে। হ্যাঁ মামা, রাগ রাগ ভাব। তন্ময় কেন ঢুকবো না মা গো?
তুমি তো ঢুকবে না। ও আমার মনে হয় ছেলের গিফট প্যাক করতে বসে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, কেন ওকে কি লাগবে তোর এখন?
হ্যাঁ, পয়সা নিতে হবে না, 10 টাকা।
সে পরে দিয়ে যাবি, একসাথে ধরে নিলে হতো। হ্যাঁ ছেড়ে দে, হয়ে যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে। আগে ফুল পরাবি, বেলপাতা দিবি, তারপর দুধ দিবি। আগে পুজো করে শেষে। দাঁড়া, আমি একটা দিয়ে দিই।
মানু দে বাবা আসো, দাও মানু দাও, বাবা এখানে এসো।
দাও দাও,
ঠাকুর এখান দিয়ে দাও।
নমো করো, নমো করো, নমো নমো, হ্যাঁ নমো, হ্যাঁ।
নম করতে জানো না, ধর আগে ইয়েটাকে।
কিরে আসতে
বাবা এটা জ্বালিয়ে দাও,
একটু,
গরম হয়ে গেছে পুরো।
হ্যাঁ হাওয়াটা হচ্ছে তো। হ্যাঁ এবার দুধটা,
আমি অর্ধেক ঢেলে দিব।
হ্যাঁ
বাবা এদিকে এসো, আমরা মা ছেলে অর্ধেক ঢেলে দিব, বাবা তুমি
হ্যাঁ হ্যাঁ, আছো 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 আছো
এসো এসো এসো।
আছো, যাও যাও।
ও
হুম, না আমার
ওই নন্দীজির মাথায় একটু ঢালতে হবে দিদি, আমি ভুলে গেছি। দাও তুমি উপরে দাও। মানে একটু রাখবি তার একটু।
চলো, পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে যাব।
তো পুজো দিয়েই বাড়িতে চলে এলাম। তো তারপরে এই বাইরের দিকটা না কি সুন্দর গাছগুলো লাগানো রয়েছে জানেন তো। আর এখানকার পরিবেশ তো অপূর্ব, চারিদিকে গাছের বাগান, মানে নার্সারি রয়েছে, মানে সবুজে সবুজে ভরা, আর পাখির ডাক তো খুব রয়েছে, মানে বেশ ভালো এটা একটা পরিবেশ জানেন তো। তো যাই হোক, তারপরে এই এসে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশে। আর এদিকে বোনের হাজব্যান্ড কচুরি নিয়ে এসেছিল সকালবেলা, এটা ব্রেকফাস্ট ছিল আমাদের, কচুরি আর আলুর তরকারি, তো এটাই নিয়ে এসেছিলো। তো সকালবেলা আর কিছু করা হয়নি, মানে বাড়িতে বোন আর পারেনি, ওই যে দেখলেন পুজো দিতে গেছিলাম সবাই মিলে। তো এখন এই বাজে প্রায় 10টার মতো হবে। তো আর একটু পরে আমরা এই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে পুচকুর স্কুলে যাব। হ্যাঁ, তো আজ ওর যেহেতু জন্মদিন, ওদের স্কুলেও celebration করতে হয়, একটা স্কুলের নিয়ম রয়েছে, ওরা তো ছোট্ট বেবি, তো স্কুলের এগুলো একটা রয়েছে নিয়ম, বার্থডেতে ওখানে সবার সাথে celebration করতে হবে। তো সেই অনুযায়ী আমরা এখন এই যে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে যাব।
টাটা।
হ্যাঁ, তো এখন পুচকুকে আগে ওর বাবা দিয়ে আসবে, তারপর আমরা কিছু বাচ্চাদের জন্য যারা আর ওর সাথে ওখানে রয়েছে স্টুডেন্ট, তো তাদের জন্য কিছু গিফট নিয়ে আমরা পেছনে যাব আর কি।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? পুচকু যাচ্ছে স্কুলে, ওর আজকে বার্থডে বলে স্কুলে যেতেই হবে। তারপর আমরা যাব সবাই মিলে। পুচকুকে এখন স্কুলে দিয়ে আসছে, এখন বাজে এই 10:30টার মতো।
তো প্রথমে পুচকু তার পুচকুকে দিয়ে আসবে ওর বাবা।
তারপর আমরা গিফট আরও নিয়ে যাব 11টার দিকে।
তো এখন এই যে আমরা এবার গিফটগুলোকে রেডি করব, তারপর আমরা পেছনে যাব।
ও আগে স্কুলে গিয়ে ম্যামেদের সাথে বসে এখন
স্কুলটা কাছাকাছি, বেশি দূরে নয়।
একটু সময় কাটাবে ওদের ফ্রেন্ডসদের সাথে, তারপর আমরা যাব।
হ্যাঁ, তো যাই হোক, এখন এই চলুন কি কি গিফট দেওয়া হচ্ছে সেগুলো একটু শেয়ার করি।
কি কি কীভাবে প্যাকিং হবে? সর সর বাবা সরো, আমি একটু দেখি। এদিকে সরো,
এটা কি?
এগুলো দেওয়া হবে বাচ্চাদের। সরো।
কি জিনিস?
পুচকু এটা 3 বছর কমপ্লিট হলো, তাই তো? তো এই সব গিফট আনা হয়েছে, এগুলো সব ওর হ্যাঁ
রিটার্ন গিফট, স্কুলের রিটার্ন গিফট।
স্কুলের সব বেবিদের দেবে, সব বাচ্চারা, ওদের যার ক্লাস ফ্রেন্ড রয়েছে।
এই পেনের কটা শেড আছে, এত ছোট।
কি সুন্দর। আচ্ছা, এগুলোও সুন্দর, বাহ সুন্দর তো।
জিনিসটা কি? ও, এটা শার্পনার।
হ্যাঁ
এটা পেন্সিল।
আচ্ছা, হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে পরপর।
সব বাচ্চা বাচ্চা।
তারপর ওগুলো বার করো, এই গিফটগুলো বার কর।
আর কি কি আছে দেখাও।
আর এগুলো পাজল টাইপের আছে কিছু,
আচ্ছা, পাজেল দেবে সবাইকে।
ব্লক,
হ্যাঁ,
তারপর কালার বুক,
সব দাও। আচ্ছা, আবার বইও দেওয়া হবে।
কালার বুক
আঁকা, রং করার
হ্যাঁ, বাহ সুন্দর তো, এইটাই সুন্দর সব থেকে, এটা ওদের খুব কাজে লাগবে।
আমি একটা করে ঢোকাতো,
আচ্ছা, একটা একটা ব্যাগে এবার প্যাক করে
একটা খাতা,
এই যে এরকম।
এই একটা, তারপর একটা দাও, পাজেল দাও।
একটা স্টিকার দেবে,
হ্যাঁ, ঠিক, সব বিষয়ে একটা একটা করে। আচ্ছা,
আর একটা অ্যানিমাল।
ক্যামেলে, এটাতে রং কালার পেন্সিল। আচ্ছা,
এত ছোট আমি জীবনে ইউজ করিনি।
ছোটা ভীম এগুলো
ছোট এত এই টু সাইজ না, ডোরেমন আর সাদা
না, এটা একটা, এটা মনে হয় সেই ডোরেমন নাকি? পেন্সিল, ইরেজার,
পেন্সিলই আছে তো, ইরেজার একটাই আছে তো, ইরেজার কি করে দেবো?
ওখানে ওইটা কি আছে ওইটা?
এটা ওটা
হ্যাঁ,
ওটা ঘরের জন্য, ওটা
ইরেজার, ওটাও একটা তো।
আচ্ছা, বাড়ির জন্য।
কালার বুক, পাজেল, ইরেজার,
হ্যাঁ,
এটা ওটা শার্পনার,
পেন্সিল
আর এটা দিয়েছিলে রং যেটা, ব্যাস এরকম প্যাক করে এখন আমরা যাব স্কুলে।
দিয়েছি। কি দিয়েছিস? সব কিছু দিবি
পুচকুকে দিয়ে এসেছে, এবার এই গিফটগুলো নিয়ে স্কুলে যাব।
তো ব্লক দিয়েছি, ওই খাতাটা আর শার্পনার, পেন্সিল আর রং পেন্সিল আর
ওখানে আরও খাবার, হ্যাঁ ওদের জন্য, হ্যাঁ বাচ্চাদের জন্য আরও টিফিন রয়েছে, সেগুলো আরও টিফিন নিয়ে 11টার দিকে যাওয়া হবে, তাই তো? 11টার সময়
স্টিকার একটা দেবেন।
টিফিন কি রেডি একদম?
না? আমি আমার থেকে অর্ডার দেওয়া হয়েছে।
আচ্ছা,
পেন্সিল, শার্পনার, অ্যানিমাল,
সব রকম দিবি বাবা।
আর স্টিকার একটা নাকি? কটা ছিল?
সব আছে।
একটা খাতা, স্টিকার, পেন্সিল, অ্যানিমাল, শার্প।
ব্যাগটা নিয়েছো?
তো আমরা সবাই এখন গিফট নিয়ে স্কুলের দিকে যাচ্ছি। হ্যাঁ, কটা? 11টা বেজে গেছে? 11:30? কটা বাজে?
আচ্ছা, তন্ময় ওই খাবারগুলো নিয়ে পরে যাবে নাকি
কেক আনবে, খাবার নিবে। কি গো?
স্কুলের? কি ব্যাপার, কি
সে বেরোচ্ছে না কেন?
এ তো আলাদা যাবে না, আমাদের সাথে যাবে নি?
দিয়ে দাও, দিয়ে দিয়েছি।
ফোন, তোর ফোন কই? ব্যাস ফোনে কথা হয়ে যাবে, চ। হুম, কটা স্টুডেন্ট? 10 জনকে দেওয়া হবে তাই তো? হ্যাঁ, ওদের হাতেও রয়েছে গিফটের ব্যাগ। চলো চলো বসো।
তাই না মানে বল।
তো আমরা অটো ধরে নিয়েছি, এবার স্কুলে যাবো। তো এটা হলো পুচকুর স্কুল, এবার স্কুলে ঢুকবো।
ডাবল সাইডেড কটা বানাবো?
আরেকটু চাপানো যাবে মাঝখানে গ্যাপ হয়ে গেছে অনেক।
আর একটা দাও, এটাতে লাগিয়ে দিই।
আবার একটা সেলাই খুলে যাবে না হলে চারটেই লাগিয়ে দে, ওই সাইডে।
এটা কি আর সেই সস্তা মানে মানে হয় না একটা সাইড, এটা তো শক্ত না, নরম নরম।
তিন অবস্থা। Everyone, Ivan, Ivan, come.
যাবে না, যাবে না, কাটবে।
বসা।
ওখানে বসে না,
আচ্ছা একবার তুমি নিয়ে বসে।
সবাইকে একটা করে বেলুন দিয়ে দাও না।
আচ্ছা আমি সরে যাচ্ছি ফটো।
তোমরা বলো না, দেখো বসে নাকি
প্রিয়ম, হ্যাঁ দাও, একটা দাও, প্রিয়মের জন্য একটা লাগবে।
আমাদের কথা শুনছে না।
হ্যালো, আমি রয়েছি।
আরে নিস না, বাড়ি নিস না,
প্রিয়ম,
প্রিয়ম, প্রিয়ম এসো, প্রিয়ম।
বসি বাবা, একটুখানি বসি ওদের সাথে।
Pictures, camera ready?
হ্যাঁ, ক্যামেরা রেডি।
এই যে, আচ্ছা হ্যান্ডস আপ এভরিওয়ান।
চলো স্মাইল।
হরে কৃষ্ণ।
বাবা বাবা, কেকের উপরই পড়বে ওটা।
গেল। ইয়ে স্মাইল।
বাবা এখানে এখানে একটা ফটো তুলবো সবাই মিলে, এসো।
আচ্ছা ক্ল্যাপ, আমরা হ্যাপি বার্থডে বলবো, ক্ল্যাপ করো সবাই, ক্ল্যাপ সবাই, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
Birthday to you, happy birthday to you, happy birthday to Sanmoy, happy birthday to you.
চলো কাটবে তো।
এই ওটা সঙ্গে
হ্যাঁ এই তো রেডি।
আচ্ছা শোনো, তুমি পেছনে চলে যাও।
আচ্ছা কেক কাটি।
আচ্ছা ঠিক আছে, না না না,
Happy birthday to you. Happy birthday dear Sanmoy. Happy birthday to you. Clap your hands. চোখ রাঙাবি না, এই তুই যা এখান থেকে।
না বাবা,
Sit, sit, sit. Adida good girl না, sit down.
নাও।
Yay! Tasty. আচ্ছা বার্থডে বয় একটু খেলো না কেন? হ্যাঁ বার্থডে বয়, বার্থডে বয়।
বাজে বয় এইসবের দিকে আকর্ষণ।
এ বাবা, এই গেল গেল।
আচ্ছা পড়ে যা, পড়ে যা। গিফটগুলো দেওয়া হলো।
হ্যাঁ আচ্ছা ওরা ওই ফটো সেশন
আচ্ছা ওখান থেকে দিদি,
আমরা কেকটা একটু ভেতরে, এগুলো আমরা
ও দিদি এখানে এসো। দিদি ওটাতে ভেজ।
কি হলো?
বার্থডে বয় খাবে না, তোমার খায় না কিছু।
প্রিয়ম প্রিয়ম
চকলেট।
না, বেশি করে দিও।
এটা না।
ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার।
ওটা কাউকে মানে
প্রিয়ম প্রিয়ম কেক প্রিয়ম
পেয়েছো পেয়েছো, এটা
বসো, এখন বেলুনটা নিয়ে বসো এখানে। দিয়েছো? এই না, সব কিছু দিয়েছো? চকলেট কোথায়
Thanks.
এদিকে এসো, এদিকে এসো।
ওর কাছ থেকে ওগুলো সরিয়ে নিন।
চলো, ও ঢেকে গেছে।
আচ্ছা কেউ কি চলে গেছে না বেশি হয়ে গেল?
Happy birthday.
আমি পরে দিয়েছি gift.
Happy birthday হবে।
না না,
ও
ওর শুধু তো দিলে ও নিচ্ছে না, চকলেট খাচ্ছে।
না, চকলেটও খায় না, ওই রুটিটা বেশ ভালো খাচ্ছে। চকলেট ফকলেটও খায় না।
ও খেতেই চায় না, ওকে মেরে ধরে ধরে হাত পা বেঁধে খাওয়াতে হয়।
খাওয়ার মধ্যে কাজুটা খুব ভালো খায়।
শুধু সেটাই।
তো যাই হোক, বেশ ভালো হলো। ওখানে সব বাচ্চাদের সাথে সন্ময় খুব এনজয় করলো, কেক কাটলো, ওর ম্যামরা সবাই গিফট দিল, তারপর সন্ময়ও সবাইকে গিফট দিল। সন্ময় হলো আমার বোনের ছেলে নাম। তো এইগুলোই ছিল ওদের আজকের টিফিন। তো কয়েকটা প্যাকেট বাড়িতেও নিয়ে এসেছিল, আমরা সবাই মিলে খাবো বলে। বাকিটা সবাইকে দেওয়া হয়েছে টিফিন বোনের তরফ থেকে। তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে রাত্রেবেলা। হ্যাঁ, তো রাত্রেবেলা কিছু গেস্টদের বোন ডেকেছে, যেখানে থাকে ওর বাড়িওয়ালা থেকে ওর আশেপাশে কয়েকজন। আর পুচকু আবার টিউশন পড়তে যায়, জানেন তো। ওর নাম হচ্ছে সন্ময়, 3 বছর কমপ্লিট হলো। তো যাই হোক, ও টিউশন যায়, সেখানকারও মানুষজন মানে এসেছেন। আর একটু অন্যরকমভাবে আমার বোন কেকটা কাটাতে চাইছিল, একটু ক্যান্ডেল লাইট দিয়ে, তো বেশ ভালোই হয়েছে। আর এখন এই যে বাড়িতে এখন ওই সন্ধে 7:30 কি 8টা এরকমই হবে। তো সেই সময় এখান ঘরে এসে কেক কাটলাম। আর দুপুরবেলা থেকে খাওয়া দাওয়া করেছি, কি করেছি না করেছি সেগুলো আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, এটা একদম চলে এলাম রাত্রেবেলা। রাত্রেবেলা সব গেস্ট এসেছিলো, আর রাত্রেও খাওয়া দাওয়ারও রয়েছে, সবাই খেয়ে যাবেন সেই রকম ব্যবস্থা করেছে বোনের বাড়িতে। তো সেগুলো সব দেখাবো। তো বেশ বেশ ভালো লাগলো। আসার একদমই আমার একদম ইচ্ছে ছিল না, কেননা সামনে ছুটি পড়ে যাবে কয়েকদিনের মধ্যে, মানে আর 2-3টা খুব জোরে ক্লাস আছে স্কুলে, তো সেগুলো হোমওয়ার্ক দেওয়ার ছিল। কিন্তু মেয়েটা এমনভাবে বায়না করে ফেললো, মা ভাইয়ের বার্থডেতে আমি যাব। তো এসেও দেখলাম বেশ খুশি, আর সত্যি ভালোও লাগলো বোনের বাড়ি এসে। তো সবাই এসেছে। বাড়িতে কোনো রান্নাবান্না সত্যি কথা আমরা করিনি, সবই অর্ডার দিয়ে দিয়েছিল বোনের হাজব্যান্ড। তো সে রাত্রেবেলাও খাওয়া দাওয়া আছে, তো সেগুলো দেখাচ্ছি কি কি আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছিলাম। ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, তারপরে স্ট্যাটারে স্যালাড, চিকেন ললিপপ ছিল, তারপর মিষ্টি, তারপর পায়েস ছিল। তো রাত্রে এই খাওয়া দাওয়া হবে। তো সবাই এখন বসেছেন, কিছু কয়েকজনকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে রান্নাঘরে এলাম, এই যে বিরিয়ানি রয়েছে, আরও অনেকই রয়েছে, সবই অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল দোকানে। তো এই যে বিরিয়ানি রয়েছে, প্যাকেট করাও রয়েছে অনেক। তো ভিডিওটা এখানে রাখছি, টাটা।